হঠাৎ করে রুনা খানের এই পরিবর্তন দেখে আমি অনেকটাই চমকে গিয়েছিলাম যে এরকম বাচ্চা হওয়ার পরেও কি শুকানো সম্ভব। তারপর যখন আরেকজন দেখে দেখলাম শাহানা শিমুল আপু, আমার খুবই পছন্দের আরেকজন ব্যক্তিত্ব, উনিও দেখলাম হুট করে কেমন নিজেকে শুকিয়ে এত মোটাসোটা স্বাস্থ্য থেকে শুকিয়ে একদম সুন্দর হয়ে গিয়েছেন। তো তারপর ভাবলাম যে আসলে আমি কেন পারবো না, আমার বেবিটার বয়স যদিও দুই বছর হয়নি, তারপরে ভাবলাম যে ও সবাই যখন মোটামুটি নিজেকে এরকম পারছেন তাহলে আমিও পারবো। আমিও সাহস করে এই পথে আগালাম। তো প্রথম দিকের জার্নিটা একদমই সহজ ছিল না, আশা করি আস্তে আস্তে আপনারা জানতে পারবেন কি করলাম। আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো কিভাবে দশ কেজি ওজন কমালাম। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে একটা মোটামুটি আমার লাইফস্টাইলে বলতে পারেন বর্তমান, এটা একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ঘুম থেকে ওঠার পরই ঘরের যা প্রয়োজনীয় কাজকর্ম আছে, ঘর ঝাড়ু দেওয়া, মোছা সব কিছু শেষ করে ত্রিশ মিনিট সময় আমি নিজের জন্য রাখি শুধু ব্যায়াম করার জন্য। তো এই ত্রিশ মিনিট আমি আমার মতো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি। তো প্রথম দিকে জার্নিটা খুবই কষ্টকর ছিল, কারণ হচ্ছে প্রথম দিকে একদম ব্যায়াম করতে পারতাম না, খুবই কষ্ট হতো। একটু বুঝালাম আসলে ওয়েটটা কমাতে হলে একটু কসরত করতে হবে। তারপর হচ্ছে আমি ডাইনিংয়ে চলে আসতাম। সকালবেলা খালি পেটেই হচ্ছে দুই চামচ কোকোনাট ভিনেগারের সাথে আধা চামচ বেকিং সোডা এটা মিক্সড করে নিতাম। তো এটা নেওয়ার পরে বেকিং সোডাটা দেওয়ার পরে একটুক্ষণ এটাকে রেখে দিতে হয়। তারপর এটা একটুক্ষণ রাখার পরে এক গ্লাস জলের মধ্যে নিয়ে এটা ভালো করে মিক্সড হয়ে যায় এবং তখন এটা আসলে খেয়ে নিতাম। সারা রাত ফাস্টিংয়ের পরে এটা আমার কাছে খেলে মনে হতো অনেকটাই রিফ্রেশ লাগতো। তো এটা খাওয়ার পরে আমি আমার যাবতীয় যে টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিতাম। যেমন হচ্ছে যদি ফ্রিজ থেকে মাছ টাছ বের করতে হতো বা হচ্ছে সবজি করতে হতো, এগুলো করে নিতাম। বা যদি মেয়ে ঘুম থেকে উঠে পড়তো তখন তাকে আবার ফ্রেশ করে নেওয়া, তার জন্য কি রান্না করব সেটা হচ্ছে রেডি করা, এগুলো করতে করতেই মোটামুটি সময়টা চলে যেত। তারপর এটা খাওয়ার মোটামুটি ত্রিশ মিনিটের মতো আমি একটু ব্রেক নিতাম। তারপরে ত্রিশ মিনিট পরে আমি টারমারিক বুস্টার খাওয়ার জন্য কুসুম গরম জল নিয়ে নিতাম। কুসুম গরম জলের মধ্যে এই যে একদম কোকোনাট অয়েলটা আর হচ্ছে টারমারিক বুস্টার হলুদটা নিয়ে এই কুসুম গরম জলের মধ্যে এই হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে সুন্দর করে ব্লেন্ড করে নিতাম। তো এটা অনেকটাই রিফ্রেশ লাগতো। তো প্রথম দিকে একটুটাই একটু টাফ ছিল, যেহেতু আমরা ভাত খেয়ে ভাত মাছ খেয়ে হচ্ছে বড় হয়েছি, হুট করে হচ্ছে জীবন থেকে এরকম পরিবর্তন, মানে ভাত রুটি সব কিছু ছেড়ে দেওয়া, এটা আসলে কিন্তু অনেকটাই কষ্টকর। তো একটু কষ্ট না করলে আসলে কষ্ট মিলে না, একটা কথা আছে। সেজন্য হচ্ছে আমি মোটামুটি ভিনেগার খাওয়ার ত্রিশ মিনিট পরে বুস্টার হলুদটা খেতাম, আমার খুবই ভালো লাগতো। প্রথম দিকে একটু কষ্ট ছিল, তারপর ঘরের যাবতীয় যা কাজ আছে সব এক হাতে করতাম, এখনও করি রান্নাবান্না, তারপর হচ্ছে বাচ্চা সামলানো। আর এই মামনিটা যে কি দুষ্টু তা তো আপনারা ভিডিও ক্লিপসের মধ্যে মাঝে মধ্যে দেখেন। তো এগুলো করতে করতে দুপুর হয়ে যেত। দুপুরে মোটামুটি দুইটা ডিম পোচ আর মাছ মাংস যাই রান্না করি তার সাথে সালাদ এবং সবজি সবকিছু নিয়ে নিতাম। খাবারের প্লেটের মধ্যে সবই থাকতো, শুধু ভাত থাকতো না, রুটি থাকতো না, মানে কোনো রকম কার্বোহাইড্রেট বা কোনো রকম চিনির ছোঁয়া থাকতো না আর কি। তো বাকি সবগুলোই খেয়েছি এবং সবগুলোই খেতে হতো। তারপর এটা খাওয়ার মোটামুটি পরে বিকেলবেলা ডাবের জলের মধ্যে হতো বা এক গ্লাস নর্মাল জলের মধ্যে এই মাকা পাউডার আর হচ্ছে মাচো পাউডার দুইটা মিক্সড করে তারপর একটা জুসের মতোই বানিয়ে খেতাম। এই জুসারটা আসলে অনেকটাই হেল্প করেছে আমাকে, এটা মিক্সড করে খেতে খুবই ভালো লাগে। তো এই যে দেখুন আমার এই মাকা পাউডার আর মাচা পাউডার মোটামুটি মিক্সড করলে এরকম দেখায়। তো এরকম এক গ্লাস খেয়ে নিতাম বিকেলবেলা, অনেকটাই ভালো লাগতো। আবার কোনো সময় এক গ্লাস জলের মধ্যে চিয়া সিডটাও বিকালে আমি খেতাম।
তো এরকম করে বিকেলটা কেটে যাওয়ার পরে যখন ছয়টা বা সাড়ে ছয়টা বেজে যেত, সাতটার দিকে আমি বসে পড়তাম আমার রাতের ডিনারটার জন্য। তো এরকম ভরপুর সালাদ, তারপর ডিম, সবজি, মাছ যাই থাকতো সব কিছু ডিনারের প্লেটারের মধ্যে নিয়ে তারপর হচ্ছে খেতে বসতাম। প্রতিদিন যে এত এত রকম রান্না করি সব কিছুই কিন্তু ভাত ছাড়া খাই। তো ভাবতে পারিনি ভাত না খেয়ে শুধু শাক সবজি খেয়েও মোটামুটি এরকম করে ওয়েট কমাতে হবে, কিন্তু কিছু করার নেই, কিছু মানুষের জন্য, তারপর হচ্ছে কিছু মানুষের মুখ বন্ধ করার জন্য, কিছু মানুষকে উচিত জবাব দেওয়ার জন্য নিজের এক্সট্রা চর্বিটা আসলে ঝরিয়ে নেওয়াটাই আমি মনে করেছিলাম যে আসলে এটা উচিত হবে। তারপর নিজের সুস্থতার জন্য কিন্তু স্বাস্থ্যটা কমিয়ে ফেলা মন্দ কিছু নয়। তো প্রথম দুই সপ্তাহ খুবই কষ্ট হয়েছে। তারপর যখন দেখলাম যে আমি মোটামুটি একবার খেলে পরে দুপুরে বা সন্ধ্যার দিকে আবার খেতে মন যাইতো না, তারপর হচ্ছে সারাদিন মোটামুটি ফাস্টিং করে আমি সন্ধ্যার দিকে একবারই খেতাম। তো এরকম করেই চলতে থাকলো। তারপর মোটামুটি এক মাস পরে এরকম নিয়মে চলার পরে দেখলাম আমার শরীর থেকে মোটামুটি দশ কেজির মতো একদম ঝরে গিয়েছে। আমি কিন্তু কোনো রকম জিমে যাইনি বা ওই যে স্পেসিফিক কিছু খাবার দাবার আছে ওসব কোনো নিয়ম কানুন করে খাইনি। দেখুন আমি কেমন ছিলাম মোটামুটি, এটা হচ্ছে প্রায় কয়েক মাস আগের ছবি, তখন আমার মেয়ের বয়স সতেরো কি আঠারো মাস ছিল। তখনের ভিডিওটা দেখুন আমি কতটা গুলুমুলু এবং মোটা ছিলাম। তারপর দেখুন আফটার ডায়েটের পরে কি অবস্থা। তো এটা মোটামুটি দশ কেজি ওজন শরীর থেকে চলে গিয়েছে, এখন একটু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন অনেকেই বলে আপনাকে রোগা লাগছে দেখতে। তো কিছু করার নেই, শরীর থেকে বাড়তি ওজনটা আসলে ঝরিয়ে ফেলাটা অনেক সময় অনেকটাই দরকার পড়ে। একটা সময় মোটা ছিল বলে অনেকেই হয়তো তাচ্ছিল্য করতো, এখন হয়তো অনেকটাই শুকিয়ে গিয়েছে, এখন তারাই হয়তো এসে বলবে তোমাকে রোগা লাগছে। তো কিছু করার নেই, কিছু মানুষ এমনই হয়। ধরো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু পেজটার পাশে থাকবেন। আর আসল কথা হলো এরকম কিছু মাঝে মধ্যে ভিডিও দিতে হয়, এটা হচ্ছে আমি আমার জন্যই করলাম, আমার নিজের মোটিভেশনের জন্য, বা অনেকে হয়তো আমার এই ছোট্ট ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। তো আশা করি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।